ভিডিও থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছো যে আজ কোন টপিকের ওপর ভিডিও করতে চলেছি। চলো আর বেশি দেরি না করে শুরু করা যাক, let's go. আশা করি তোমাদের খুব ভালো লাগবে। চলো প্রথমেই আমরা ইউটিউব সেকশানে চলে আসবো, ফোনের ইউটিউবে। যেহেতু এটা আমার একটি চ্যানেল খোলা আছে, তাই আপনাদের অন্য একটি YouTube channel খুলে আমি দেখাচ্ছি। দেখা যাক। দেখো ইউটিউবের ডান দিকে একটি লোগো দেওয়া আছে, সেই লোগোতে আমি তীর দিয়ে দেখিয়ে দিয়েছি, এই লোগোতে ক্লিক করবে। তারপরেই দেখতে পাবে তোমরা ম্যানেজ your Google account. এই ম্যানেজ your Google account যেটা আছে সেটাতে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরেই তোমাদের যদি একটি জিমেল খোলা থাকে তো একটাই শো করবে, যদি দুটো তিনটে খোলা থাকে তো দুটো তিনটে শো করবে। তো তোমরা যে অ্যাকাউন্ট জিমেল অ্যাকাউন্টে চ্যানেল খুলতে চাও সেটা চুজ করে নেবে। চুজ করার পরে এইরকম দেখতে পাবে ফেস গুগল সাইন ইন। তোমরা ক্রিয়েট অপশানে ক্লিক করবে, create account for myself. এখানে ক্রিয়েট করার ক্রিয়েট করার পর দেখতে পাবে তোমাদের first name and last name চাইছে, তোমরা first name and last name দিয়ে দেবে। তারপরে নেক্সটে ক্লিক করবে। তারপরে দেখতে পাচ্ছ তোমরা বেসিক ইনফরমেশান, মানে তোমাদের ডেট অফ বার্থ চাইছে এবং তোমরা মেল না ফিমেল তোমাদের সেটা সিলেক্ট করতে হবে এবং তারপরে নেক্সট করে দিতে হবে। করে দেওয়ার পরে দেখতে পাবে চুজ your Gmail address, তোমরা যে জিমেলের ওপর YouTube channel খুলতে চাইছো সেই জিমেলটা চুজ করবে অ্যান্ড then তারপরে নেক্সট করে দেবে। তারপরে তোমাদের একটি পাসওয়ার্ড চাইবে, সেই পাসওয়ার্ডটা তোমরা দিয়ে দেবে তোমাদের ইচ্ছা মতো। প্রাইভেটের জন্য আমি দেখালাম না পাসওয়ার্ডটা। তারপরে একটি স্ক্রল করে নিচের দিকে আসবে, দেখতে পাবে ইয়েস I am, ওটা ক্লিক করবে অ্যান্ড then তোমাদের জিমেল যে জিমেলটা চুজ করেছে সেটা শো করবে, তারপরেই নেক্সট করে দেবেন। তারপরে প্রাইভেসি অ্যান্ড টার্মস আছে, এগুলো দরকার পড়লে পড়ে নেবে। তারপরে আই এগ্রিতে ক্লিক করে দেবে।
গুগল সার্ভিস ওপেন হচ্ছে অ্যান্ড তোমাদের YouTube channel ক্রিয়েট হয়ে গেল। তোমাদের ইউটিউব সেকশানে দেখো লোগো এসেছে, লোগোটা তীর দিয়ে দেখিয়ে দিয়েছি। এই লোগোটা ক্লিক করবে, ক্লিক করার পরে দেখতে পাবে তোমরা তোমাদের যে নামে ইউটিউব চ্যানেলটা খুলেছো সেটা দেখতে পাবে এবং your channel বলে লেখা থাকবে। সেই your channel অপশানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরেই তোমরা চ্যানেলের পিকচার দিতে পারবে, চ্যানেল নেম চুজ করতে পারবে, চ্যানেল হ্যান্ডেল, নেক্সট তারপরেই করতে পারবে ক্রিয়েট চ্যানেল। ক্রিয়েট চ্যানেল অপশানে ক্লিক করার পরেই দেখতে পাবে তোমাদের নিচে শো করছে ক্রিয়েটেড চ্যানেল অ্যান্ড রিফ্রেশ করে নেবে, তোমাদের চ্যানেল সেকশানটা চলে আসবে। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, যাতে এই চ্যানেলের সমস্ত ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। চলো টাটা, বাই বাই। আজ।